এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যেদিন আমি কাঁদি নাই। এখনও অনেক আপন মানুষ আছে যাদের সাথে আমার কথা হয় না, শুধু একটাই সমস্যা, টাকা। আমার সবসময় মাথায় থাকতো যে কি আমি কিছু করব। তখন আমাকে প্রায় শুনতে হতো সংসারে আমার কন্ট্রিবিউশন কি। এই একটা হাউস ওয়াইফকে এখন তুলনা করা হয় আপনার মেড সার্ভেন্টের মতো। আমি এতটা ডিপ্রেশনে চলে গেছিলাম যে আমার নার্ভে পানি জমে যায়। করোনার সময় আমার মোবাইলটাও, হাতের মোবাইলটাও আমি বিক্রি করে দিই। টাচ মোবাইলটা আমি দেখতে দিয়ে শায়েখ স্যারের একটা ভিডিও দেখলাম, আর SR Dream IT থেকে আমাকে একটা ল্যাপটপ গিফট করা হয়েছিল।
আচ্ছা।
আমার হাজব্যান্ডকে বলেই আমি একটু শিখতে চাই, কারণ এগুলো সব ভুয়া, আমাকে বাঁচতে হলে গন্ডিটা আমাকে বের হতে হবে এখান থেকে।
যে লাইফে কিছু করবেন সেটার জন্য কখনো উৎসাহিত করা হতো না, প্লাস এটাও শুনতে হতো যে আপনার কন্ট্রিবিউশন।
না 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 না, কন্ট্রিবিউশনটা কি? আমরা তখন কিছু দেনা হয় আর কি, তো ওই দেনাগুলোর জন্য সবাই শুধু আমাকেই ফোর্স করতেছে যে কে টাকাগুলো দেও, টাকাগুলো দেও, ঠিক আছে। কিন্তু একটা মানুষও কিন্তু বাহিরের না, সে আমার বোন বা আমার শাশুড়ি এমনই আর কি, আমার কাছের, খুব কাছের লোকগুলো আর কি। কিন্তু সবাই শুধু আমাকেই ফোর্স করতেছে যে কি আমাদের টাকাগুলো দাও, কেন তোমরা এখনও দিতেছো না। কিন্তু তখনও কিন্তু করোনা চলতেছে, আপনার হাজব্যান্ডের চাকরিও নাই। কিন্তু এটা যদি অপর থেকে টাকাগুলো আনতাম, তারা যদি বলতো ভালো লাগতো আর কি, যে কি না ওরা তো বুঝছে না যে কি আমরা কোন পজিশনটা আছি। এমন তো পজিশন আমাদের ছিল না, হঠাৎ করে হয়ে গেল পজিশনটা এমন। এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যেদিন আমি কাঁদি নাই। এখনও অনেক আপন মানুষ আছে যাদের সাথে আমার কথা হয় না, শুধু একটাই সমস্যা, টাকা। আমার সবসময় মাথায় থাকতো যে কি আমি কিছু করব। তখন আর আমি কখনোই বসে থাকি নাই, আপনার সেলাই মেশিনে কাজ করা, টিউশনি করা, আমি কখনোই বসে থাকতাম না। আর আমার ভালো লাগে না বসে থাকতে। আর বাচ্চা ছোট থাকার কারণে সংসার দেখা, হাজব্যান্ডকে দেখা, তাদেরকে স্কুলে নেওয়া, তাদেরকে প্রাইভেটটা আমি নিজে পড়াতাম। তো আমার মেয়ে আপনার এখন মেডিকেলে পড়তেছে, একটা প্রাইভেট মেডিকেলে পড়তেছে, এবং আমার মেয়ে নিজেও ফ্রিল্যান্সিং করে। ও ক্লাস এইট পর্যন্ত ওর পড়াশোনা আমি, কোনো টিউশনই নাই। তখন আমাকে প্রায় শুনতে হতো সংসারে আমার কন্ট্রিবিউশন কি। এই একটা হাউস ওয়াইফকে এখন তুলনা করা হয় আপনার মেড সার্ভেন্টের মতো। নিজের পরিচয় নিজে তৈরি করা, আমি যদি নিজে স্বাবলম্বী না হয়ে সংসারের পিছনে যদি আমি একটা টাকা খরচ না করতে পারি, আমার কোনো মূল্য নাই। আমি এতটা ডিপ্রেশনে চলে গেছিলাম যে আমার নার্ভে পানি জমে যায়। ছয় সাত মাস যাবত আমি আপনার আমাকে মেডিসিন নিয়ে থাকতে হতো, আর আমি ভুলেও যেতাম, এমনকি আমি আমার বাচ্চাদেরকেও মাঝে মাঝে ভুলে গেছি, এমন একটা পরিস্থিতি আমার আসছিল। আমার হাজব্যান্ড আমার পাশে ছিলেন, কিন্তু ওই যে আমার পাশে অনেকেই ছিলেন, কাছে হাজারো মানুষের ভিড় ছিল, কিন্তু আমার পাশের মানুষের খুব অভাব ছিল। আমার পাশে আমি কাউকে পাইনি। করোনার সময় আমার মোবাইলটাও, হাতের মোবাইলটাও আমি বিক্রি করে দিই, টাচ মোবাইলটা বিক্রি করে দিয়ে, তখন আমার কাছে কোনো মোবাইলও নেই। তো আমার মানে সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মের সাথে কোথাও আমি যুক্ত নাই।
হঠাৎ আপনার দুই হাজার তেইশ সালের দিকে আমি শায়েখ স্যারের একটা, আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে আমি তো কি মনে করে ওই দিন আমার বাচ্চার হাতে ছিল, আমি দেখতে দেখতে শায়েখ স্যারের একটা ভিডিও দেখলাম, আর SR Dream IT থেকে ওনাকে একটা ল্যাপটপ গিফট করা হয়েছিল।
আচ্ছা।
তো আমি দেখছি কি ছেলেটাকে এত অল্প বয়সী ছেলে কে ল্যাপটপ গিফট করতেছে কেন, খুব আগ্রহ করে আমি আমি মনে মনে ইয়া থেকেই ওইটা দেখি। তখন এই ফ্রিল্যান্সিং আপনার শুনতেছি। আমি জানতাম যে কি আপনার অনলাইনে জব করা যায়, এগুলো সবই আমি জানতাম, কিন্তু এটার জন্য যে আলাদা প্রপার একটা ট্রেনিংয়ের মাধ্যমে করে তারপরে শিখে সেটা।
সেই ধারণাটা ছিল না।
তো আমি তেইশ সালে ওটা দেখার পরে তখন আমি আমার হাজব্যান্ডকে বলি আমাকে একটু, আমি একটু শিখতে চাই। কারণ এগুলো সব ভুয়া, এগুলো ভুয়া, এগুলো হতেছে মার্কেটিংয়ের জন্য এগুলো হয়, এই কথাটাই উনি আমাকে বলে, মানে গুরুত্বই দিল না আর কি। তারপর আমি তেইশ থেকে চব্বিশ পর্যন্ত আমার সময় লাগছে আপনার ডিজিটাল মার্কেটিং শিখতে, হোক সে এক হাজার টাকা আর পাঁচ হাজার টাকা, সেই টাকাটা আমাকে কেউ দেয় নাই, কারণ এটা ভুয়া, এটাতে কিছু হয় না, শুধু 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 ব্যয় করা।
শিখ
তো আমার জন্য শুধু শুধু ব্যয় করা মানেই তো একটা লস প্রজেক্ট। আমি এত সংসার পছন্দ করি, সেখানে আমি আমার বাচ্চাদেরকেও আমার ভালো লাগতেছিল না একসময়, যে কি মানে আমি এতটা ডিপ্রেশনে ছিলাম যে কি আমাকে বাঁচতে হলে গন্ডিটা আমাকে বের হতে হবে এখান থেকে।
আপনার সবচেয়ে সবচেয়ে পছন্দের যে জায়গাটা সংসার, ওখানেই আপনার অসহ্য সাফোকেশন শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই অসহ্য লাগছে লাগছে হ্যাঁ এটা লাগতেছিল আর কি, আমার কিছুই আমার ভালো লাগতো না।
এটার কারণ এটার পেছনের মূল কারণটা কি এটা যে আপনাকে আসলে মূল্যায়ন করা হতো না ওই জায়গাটায়?
এটাই আমাকে কখনোই মূল্যায়ন করে, তুমি পারবে না, তোমাকে দিয়ে হবে না। আমি ক্লাস নাইনে থাকতে আমার একটা আপনার ছোটোখাটো বিজনেস ছিল। ক্লাস নাইনে একটা শোরুম আর কি, শোরুম ছিল। ওই শোরুমে যত হাতের কাজের কাপড় হতো এটা আমি আপনার দিতাম। তখন আমি আশি টাকা করে মহিলাদেরকে, গ্রামে মহিলাদেরকে দিয়ে কাপড় কাজ করায় আনে আমি ওখানে দিতাম। স্বপ্ন ছিল যে কি আমি মানে যদি কখনো আমার সামর্থ্য হয় তো আমি এভাবে করব। আমি তখন অনেকটাই ভালো ছিলাম, কিন্তু এই যে বিয়ে হয়ে গেল আমার, এর জন্য আর আমার সব অফ হয়ে গেল। কিন্তু আমার ওই কাজের মূল্যটা মানে আমি আর মানে কোথাও পাইলাম না আর কি এখান থেকে।
মানে হচ্ছে আপনি লাইফে কিছু করবেন সেটার জন্য কখনো উৎসাহিত করা হতো না, প্লাস এটাও শুনতে হতো যে আপনার কন্ট্রিবিউশন নেই।
না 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 না, কন্ট্রিবিউশনটা কি?